ICC champions trophy 2025 উপলক্ষে নিজেদের জার্সি উন্মোচন করল সাউথ আফ্রিকা ক্রিকেট বোর্ড। নান্দনিক ডিজাইনের এই জার্সিতে এমন কি রয়েছে যা নজর কেড়েছে ক্রিকেট ভক্ত সমর্থকদের? ওয়ানডে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রকাশ করা অফিসিয়াল জার্সিতে আছে গাঢ় সবুজ রঙের বেজ রং এবং সূক্ষ্ম লম্ব আকৃতির সাদা এবং কালো পিন স্ট্রাইপ, যা জার্সির মাঝে ফুটে উঠেছে। জার্সির হাতা উজ্জ্বল হলুদ রঙের, যা নকশায় আলাদা আকর্ষণ এনেছে। সাউথ আফ্রিকা দলের লোগো, যার মধ্যে প্রোটিয়া ফুল এবং ঢাল রয়েছে, যা জার্সির ডান দিকে প্রদর্শন করা হয়েছে। জার্সি প্রস্তুতকারক ম্যাক্রোর লোগো জার্সির বাম দিকে উপস্থাপিত হয়েছে। জার্সির সামনের দিকে সাউথ আফ্রিকা বড় হলুদ অক্ষরে স্পষ্টভাবে লেখা রয়েছে। জার্সির সম্পূর্ণ নকশা সাউথ আফ্রিকা ক্রিকেটের জাতীয় রং এবং ঐতিহ্যকে তুলে ধরেছে। 10 নম্বরের মধ্যে আপনি কত দিবেন এই জার্সিতে, তা কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আগামী 21শে ফেব্রুয়ারি করাচিতে আফগানিস্তানের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামবে টেম্বা বাভুমার সাউথ আফ্রিকা। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।